Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। আগামী চোদ্দোই মে বুধবার রাত এগারোটা কুড়ি মিনিটে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছেন। আর তার প্রভাবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এবার আসুন জেনে নিই, দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করার পরে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি কি হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে এক বছরের মতো অবস্থান করবেন। তবে আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় অবস্থান করতে চলেছেন। এই সময়ের মধ্যে বিদেশ যাত্রার যোগ সূচিত হচ্ছে, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশে অবস্থান করতে চল চলেছেন। বিদেশে যে কোনো কাজ করতে যাবার জন্য বা কর্ম যোগ সূচিত হচ্ছে, বিদেশ যাত্রার শুভ যোগ সূচিত হচ্ছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ষষ্ঠ ও নবম স্থানের অধিপতি হবার কারণে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পেটের সমস্যা দেখা দিতে পারে। আর তাই শারীরিক দিক থেকে আপনাকে অবশ্যই সাবধানে থাকতে হবে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যে কোনো সময়ে আপনি যে কোনো রকমের রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারেন। বিশেষ করে পেটের সমস্যার মতো সমস্যায় আপনাকে জর্জরিত হতে হতে পারে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তবে একটু চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে কর্কট রাশির জাতক বা জাতিকাদেরকে। কোনো গোপন কথা আপনি অবশ্যই আপনার আশেপাশের কাউকে বলবেন না, কারণ যে কোনো সময়ে শত্রুতার সৃষ্টি হতে পারে এই সময়ের মধ্যে। যেহেতু নবমপতি অর্থাৎ ভাগ্যপতি আপনার দ্বাদশ স্থানে অবস্থান করতে চলেছেন দেবগুরু বৃহস্পতি, তাই সেই ক্ষেত্রে ভাগ্যের স্বাদ কিছুটা কম পাবেন। বেশি পরিমাণেই সংঘর্ষ করতে হবে ভাগ্যের সাথে ভাগ্য লাভ করার জন্য কর্কট রাশির জাতক বা জাতিকাদেরকে।
আপনি যতটা পরিশ্রম করবেন তার তুলনায় ফলাফল সেই রকমই পাবেন, কিন্তু আপনাকে অবশ্যই যে কোনো জায়গায় অর্থ ইনভেস্ট করলে চলবে না, বুঝে শুনে অবশ্যই এটি করা দরকার, না হলে যে কোনো সময়ে লসের সম্ভাবনা দেখা দিতে পারে, লাভের তুলনায় লসই বেশি হতে পারে, অর্থ ক্ষয় হতে পারে বা অর্থ লস হতে পারে মিথুন রাশির জাতক বা জাতি কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যে কোনো জায়গাতে আপনি যেই কোনো স্থানে অর্থ ইনভেস্ট করতে যান না কেন, বড় পরিমাণের অর্থাৎ বড় কোনো অ্যামাউন্টের অর্থ আপনি ইনভেস্ট করতে যাবেন না, সেক্ষেত্রে অধিক পরিমাণেই লস হতে পারে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। আর যদি দৃষ্টির কথা বলেন তাহলে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার চতুর্থ স্থানে পড়তে চলেছে। বৃহস্পতি দেবের সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠে পড়বে এবং শেষতম দৃষ্টি অষ্ট আপনার অষ্টমে দৃষ্টি পড়বে বৃহস্পতির নবমতম দৃষ্টি। আর বৃহস্পতির দৃষ্টি অতি শুভ হয়, তাই চতুর্থ স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে আপনি আর্থিকভাবে যতটাই খরচা করে ফেলবেন ততটাই লাভ দেখতে পাবেন। মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, মা আপনাকে বিভিন্নভাবে সাপোর্ট করবেন। যেই সমস্ত মানুষ জামা কাপড় প্রভৃতি ব্যবসার সাথে যুক্ত, এছাড়াও জামা কাপড়ের ওপর বিভিন্ন রকমের শিল্পকলা তৈরি করেন, তাদের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণেই শুভ এই সময়টি। আর এই সময়ের মধ্যে যেহেতু চতুর্থ স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তাই কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে নতুন গৃহ, বাড়ি, জমি, সম্পত্তি প্রভৃতি ক্রয় করা সম্ভব হবে। এছাড়াও নতুন কোনো যানবাহন কেনা সম্ভব হবে এই সময়ের মধ্যে। কিন্তু ষষ্ঠ স্থানে বৃহস্পতি দৃষ্টি পড়ার কারণে রোগব্যাধিতে আপনি আক্রান্ত হতে পারেন, তবে খুব বেশি বাড়াবাড়ি হবে না, সেই রকম কোনো বাড়াবাড়ি ধরনের রোগ ব্যাধি হবে না কর্কট রাশির জাতক বা জাতিকাদের। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার অষ্টম স্থানে পড়ার কারণে আপনার ইচ্ছা পূর্ণ হবে। শ্বশুরবাড়ি সম্পর্কিত মানুষজনদের সাথে সুন্দর সুসম্পর্ক গড়ে উঠবে। তবে গুপ্ত শত্রুরা আপনার ক্ষেত্রে খুব একটা বেশি কিছু ক্ষতি করতে পারবে না কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ছোট ছোট ভ্রমণ বা বিদেশ যাত্রার যোগ রয়েছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। অর্থাৎ ছোট ছোট ভ্রমণ করতে যাবেন বলে যদি ঠিক করে থাকেন বা বিদেশে যদি ভ্রমণ করতে যাবার কোনো রকম সুযোগ থাকে, তাহলে অবশ্যই সেই সুযোগ আসতে চলেছে এইবার কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। আর প্রতিকার হিসেবে যে কোনো রকমের সমস্যার সমাধান পেতে, অর্থাৎ বৃহস্পতির কৃপা পেতে হলে কর্কট রাশির জাতক বা জাতিকাদের যেই সমস্ত রুটি আপনারা খান, সেই রুটি থেকে কিছু রুটি নিয়ে তাতে ঘি মিশিয়ে গরুকে দান করতে পারেন। এতে বৃহস্পতির কৃপা পাওয়া সম্ভব হবে। এখন আমি কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে কি কি প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও এই চ্যানেলে আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এছাড়া একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।